এই স্যুপটা রান্না করার পর বাসার সবাই খেয়ে খুব প্রশংসা করছে, তার জন্য ভাবলাম সবার সাথেও একটু শেয়ার করি। আমার নিজের কাছেও খুব মজা লাগছে। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে আজকে রান্নাটা করেছি। এখানে আমি মুরগির মাংস একদম পাতলা করে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। তারপরে নিচ্ছি এখানে গাজর কুচি, মটরশুঁটি, আদা রসুন বাটা, লেবু আর চিংড়ি মাছগুলো আমি ঠিক এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর মাঝখানে ওইটা ধনিয়া পাতা। আর অল্প কিছু উপকরণ লাগবে, তার মধ্যে কর্নফ্লাওয়ারটা তো লাগবেই। এটা দিলে স্যুপের যেই গাঢ় একটা ভাব হয় ওইটা খেতে আরও বেশি মজা লাগে। এখানে আমি দুই চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিব। কর্নফ্লাওয়ার দুই চামচ দেওয়া হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটা গুলিয়ে আলাদাভাবে আমি রেখে দিব। এটা আমি সব কিছু রান্না করার আগে হাতের কাছে রেডি করে নিয়ে তারপরে রান্না করতে যাই, তাহলে বেশি একটা সময় লাগে না। একটা প্যানে হালকা একটু তেল দিয়ে এখন চিকেনগুলো আমি হালকা একটু ভেজে নিব। খুব একটা বেশি ভেজে নিতে হবে না, অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। তিরিশ সেকেন্ড মতন এরকম সময় লাগবে। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে লবণটা দিয়ে দিব স্বাদ মতন। আমার স্যুপ রান্না করতে যে লবণটা লাগবে আমি পুরাটুকুনি দিয়ে দিব। লাস্টে একটু লাগছিল, পরে আমি ওটা আবার দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা আর দিয়ে দিব অল্প একটু সয়া সস। সয়া সসের পরিমাণটা খুবই অল্প দিচ্ছি, কারণ এখানে লবণের কাজ করে, সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে। সয়া সস দেওয়ার পরে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নিব, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, যাতে এটা চলে যায় সেইভাবে আমি একটু ভেজে নিয়ে তারপরে আমি বাকি যেই উপকরণগুলো রেখেছিলাম ওইগুলো আস্তে আস্তে অ্যাড করে দিব। এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা খুব একটা বেশি দিই না, চার পাঁচটা হবে। মটরশুঁটি, গাজর কুচি আর এগুলো দিয়ে বেশ ভালোভাবে আমি আবারও ভেজে নিব। গাজরটা যাতে হালকা একটু সেদ্ধ টাইপের হয়ে যায়, কাঁচা ভাবটা চলে যায়, সেরকম করে একটু ভেজে নিয়ে তারপরে আমি পানি অ্যাড করে দেব। আমি এখানে তিনজনের জন্য স্যুপ রান্না করব। এখানে আমি তিন গ্লাস পানি দিয়ে দিচ্ছি। তিন গ্লাস পানি দেওয়া হয়ে গেলে পানিটা বেশ ভালোভাবে আমি বলক তুলে নিব। এখানে লবণটা চেক করে তারপরে আমি কিছু পরিমাণ লবণটাও দিয়ে দিচ্ছি। এখানে চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যেই কর্নফ্লাওয়ারটা আমি গোলাই রাখছিলাম ওইটা দিয়ে এক হাত দিয়ে দিয়ে দিব আর এক হাত দিয়ে নেড়ে দিব, তাহলে আর দলা পেকে যাবে না। এখন আস্তে জালে আমি তিন মিনিট মতন নেড়ে নিব, কারণ এটা একটু বলক তুলে তারপরে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে যাতে কর্নফ্লাওয়ারটা বেশ ভালোভাবে একটু গাঢ় গাঢ় হয়ে যায় সেইভাবে আমি নেড়ে নিচ্ছি। তারপরে যেই ধনিয়া পাতাটা আমি রেডি করে রাখেছিলাম ওইটাও দিয়ে দিব। আর লেবুর রসটা এক চামচ মতন লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে, এটা আমি নামাই নিব। দেখুন চিকেনটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছটাও দেখতে খুব সুন্দর লাগছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। এখন আমি এটার টেস্ট বাড়ানোর জন্য ভিনেগার ভেজানো কাঁচামরিচটা দিয়ে এখন আমরা পরিবেশন করব। কেউ চাইলে বাসায় এটা তৈরি করতে পারেন, একদম সহজ।